হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করব। আজকে হলো রবিবার, আট তারিখ। তোমাদের সাথে যে সোনার গয়নার ভ্লগগুলো শেয়ার করছি সেগুলোর থেকে এই ভ্লগটা একটু হাটকে হবে। আজকের দিনটা না প্রচণ্ড স্পেশাল আমার জন্য, কারণ আজকে দুটো খুব সুন্দর জায়গায় গিয়েছিলাম। প্রথমত গিয়েছিলাম নিউ টাউনের সোনাঝুরি হাটে। এখানে এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস পাওয়া যাচ্ছিল যে কি বলবো, মন ভালো করার একটা মানে খুব সুন্দর জায়গা বলতে পারো। ভীষণ কম দামে ট্রেন্ডি অনেক রকমের আইটেম তোমরা এক জায়গায় পেয়ে যাবে। এই জায়গাটা না ঠিক অ্যাক্সিস মলের উল্টো দিকে, মানে নিউ টাউন যে সেন্ট্রাল মলটা রয়েছে তার ঠিক উল্টো দিকেই এই সুন্দর হাটটা বসে। এখানে এত সুন্দর সুন্দর গয়নার কালেকশন রয়েছে, তার সাথে সাথে কাঠের কাজ, শাড়ি, কাঁথা শাড়ি সব কিছু এক জায়গায় পেয়ে যাবে। তো এইখানকার ভ্লগটা আমি তোমাদের সাথে আরও একদিন যখন যাব তখন ডিটেলসে শেয়ার করব। তবে যে মেইন আকর্ষণ, মানে যেখানে যাওয়ার জন্য আজকে বেরিয়েছি, সেটা হচ্ছে বড় মা। বড় মা টেনেছিল আজকে আমাদের, তো সেই উদ্দেশ্যেই আমাদের নৈহাটির দিকে রওনা দেওয়া। তো ভীষণ মজা করতে করতে আমরা গিয়েছিলাম নৈহাটি বড় মার কাছে, আর সেখানে গিয়ে না মনটা একদম শান্ত হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে যেইটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় সেটুকু অবশ্যই করাটা উচিত আমার। তো রেগুলার যেরকম টাইপের শর্টসগুলো আমি ছেড়ে থাকি, তো সেটার তুলনায় তাই জন্যই বললাম যে এই ভিডিওটা একটুখানি অন্যরকম। দেখতেই পাচ্ছ নৈহাটিতে পৌঁছে গেছি এবং এখান থেকেই আমরা ফুলের ডালা, মালা, মিষ্টি, আলতা, সিঁদুর সব কিছু নিয়ে মায়ের পুজো দিতে গিয়েছিলাম। এখানে টাইমিংটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর একটা অবধি, তারপর একটা থেকে দেড়টা অবধি মন্দির বন্ধ থাকে, তারপর দেড়টা থেকে আড়াইটে অবধি মন্দির খোলা পাবেন, তারপরে আবার আড়াইটে থেকে চারটে অবধি মন্দির বন্ধ হয়ে যায়, চারটে থেকে সন্ধ্যে আটটা অবধি পুজো নেওয়া হয় এবং সাড়ে ছটার সময় আরতি হয়। আর এখানে সব থেকে যেটা ভালো লেগেছে, মায়ের সামনে পুজোর ডালা দিয়ে তারপরে নিজের গোত্র, নাম সব কিছু নিজেই বলতে হবে এবং সামনাসামনি প্রচুর দোকান আছে যেখান থেকে বড় মার ফটো কিনতে পাওয়া যাবে। সামনেই গঙ্গা রয়েছে, ভীষণ ভালো লেগেছে, অবশ্যই যাবেন আপনারা।